আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আপনারা একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, দ্বিতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, পরিবেশ পরিচিতি, চারু ও কারুকলা, শারীরিক শিক্ষা ও সঙ্গীত বিষয়ের যে প্রশ্ন সেটা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এই প্রশ্নটা আপনাদেরকে দেখাই দেবো। আর বিশেষ করে এই প্রশ্নগুলো কিন্তু বারবার ঘুরাই ফিরে আসে। তো আপনারা আপনাদের সন্তানদের বাসায় এগুলো ভালোভাবে করাই দেবেন, যাতে করে তারা পরীক্ষায় ভালো করতে পারে। তো আমি আজকে প্রশ্নটা পড়াই দেবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করি, আপনারা প্রশ্নগুলো সব পড়ে নেন। যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। আসসালামু আলাইকুম।